নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আর এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আপনার পার্টনার আপনার থেকে কি হাইড করছেন, হ্যাঁ, উনি আপনাকে কি জানাচ্ছেন না, কি আপনার কাছ থেকে উনি গোপন করছেন, এটাই আজকের বিষয়। আর এটা ম্যারিড আনম্যারিড বোথ সকলেই দেখতে পারেন আজকের রিডিংটা। আমি তিনটে পাইল রেখেছি। এটা pile number 1, knight of cups, pile number 1। এটা pile number 2, page of cups, pile number 2। এটা pile number 3, the star. তো এই তিনটে পাইলের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। তারপর আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে। Pile নাম্বার 1, যারা নাইট অফ কাপস এই কার্ডটি পছন্দ করেছেন, দেখে নেব আপনাদের রিডিং। আমি বর্তমানে আপনাদের সম্পর্কের কারেন্ট এনার্জিটা একটু চেক করব। ওকে, Pile number 1, আপনাদের সম্পর্কের বর্তমান কারেন্ট যা এনার্জি আমি দেখতে পাচ্ছি, এই সম্পর্কটা ভীষণ ভীষণ স্ট্রেংথ রয়েছে। হ্যাঁ, এই সম্পর্কটা ভীষণ মজবুত, মানে কিং অফ কাপস, একটা মানসিক পরিপূর্ণতা আছে এই সম্পর্কে আপনাদের। এবং ভীষণ স্মুথলি এগিয়ে যাচ্ছে সম্পর্কটা, ভীষণ ব্যালেন্সে রয়েছে। হ্যাঁ, জাস্টিস এসছে, মানে কোনো সমস্যা তো নেই। হ্যাঁ, কোনো সমস্যা আছে বলে যে আপনি দেখছেন সেটা তো আমি দেখছি না। আপনি জাস্ট দেখছেন যে কি হাইড করছে, দেখি তো কি কি বলে, হ্যাঁ কি আসে রিডিংয়ে, এইরকম একটা এনার্জি নিয়ে আপনারা দেখতে এসছেন। কিন্তু আপনাদের সম্পর্কে বর্তমানে খুব একটা সমস্যা নেই, বরং আমি বলবো খুব ভালোভাবেই এগোচ্ছে। বেশ মানে কেয়ারিং আপনারা বোথ সম্পর্কটাকে নিয়ে, মানে বোথ কেয়ারিং, মানে আপনি এবং আপনার পার্টনার দুজনেই আপনারা যত্নশীল আপনাদের সম্পর্ককে নিয়ে, ভীষণ রোম্যান্টিক আপনারা দুজনেই। হ্যাঁ, দুজন দুজনকে নিয়ে একটা মানসিক পরিপূর্ণতা আছে আপনাদের নিজেদের মধ্যে, আপনারা যেন স্যাটিসফাই দুজন দুজনকে পেয়ে। এবং জাস্টিস, সম্পর্কটা বেশ ব্যালেন্সেই রয়েছে, একটা ইকুয়াল গিভ অ্যান্ড টেক ব্যাপারটা না রয়েছে সম্পর্কে। তো আমি দেখব আপনার পার্টনার আপনার কাছ থেকে কি লুকোচ্ছেন।
Ace of Cups, Queen of Coins and Two of Cups. Bottom of the deck এসেছে কিং অফ ওয়ান্স। আচ্ছা, আমি যেটা দেখতে পাচ্ছি Pile নাম্বার 1, এখানে Ace of Cups and Queen of Coins and bottom of the deck এসেছে কিং অফ ওয়ান্স। এখানে আমি দুটো জিনিস যেটা আপনার কাছ থেকে উনি হাইড করছেন যেটা আমি বলতে চাইবো। এক তো উনি এই যে এই রিউনিয়নটা আপনার সাথে ওনার, হ্যাঁ, এই যে একটা রিউনিয়ন, এই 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 রিউনিয়নটা তো উনি চান, কারণ উনি আপনাকে নিয়ে ভীষণ প্যাশনেট, হ্যাঁ, মানে একটা অদ্ভুত একটা আকর্ষণ ফিল করেন। কিন্তু কোথাও না কোথাও এটা উনি মনে করেন যে কিছু পার্থক্য আপনাদের দুজনের মধ্যে রয়েছে, হ্যাঁ, কিছু কিছু পার্থক্য যেটা ওনার জন্য একটু টাফই হবে অ্যাডজাস্ট করা। দেখুন এখানেও স্ট্রেংথ কার্ডটা এসছে, স্ট্রেংথের নিচে টু অফ কাপস এসছে। কিছু কিছু ডিস্ট্যান্স, কিছু পার্থক্য উনি ফিল করেন আপনার এবং ওনার মধ্যে থাকতেও পারে। হ্যাঁ, আপনাদের মধ্যে সত্যিকারেরই কোনো পার্থক্য, একটা কিছু কালচারগত বা কিছু একটা পার্থক্য থাকতেও পারে, যেটা মানে ওনার জন্য ওনাকে হয়তো মানে এটা ভাবায়, হয়তো ওনাকে এটা হয়তো ভাবায় যে এই রিউনিয়নটা হলে ওর সাথে অ্যাডজাস্ট করতে, মানে আপনার সাথে আর কি, সরি, মানে অ্যাডজাস্ট করতে ওনার মানে একটু প্রবলেম হতে পারে, একটু ডিফারেন্ট রয়েছে আপনাদের মধ্যে। আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, ওনার কোনো কেরিয়ারে কোনো প্যাশন থাকতে পারে, যে একটা ইমোশনাল একটা বিগিনিংও উনি করতে চান, নিজের একটা পরিচিতি, একটা আইডেন্টিটি, হ্যাঁ, এরকম একটা কিছু উনি চান, সেটাও হয়তো উনি আপনার থেকে হাইড করেন। তবে আমি আপনার জন্য আমার মেইন মেসেজ যেটা আমার মানে বলতে ইচ্ছে করছে, উনি আপনার থেকে না মানে ওনার মধ্যে একটা ডিস্ট্যান্স মানে ফিল করেন, হ্যাঁ, একটা দূরত্ব, সেটা যে কোনোভাবে কালচারগত, স্ট্যাটাসগত, হ্যাঁ, বা রুচিগত, হ্যাঁ, মানে আপনার রুচি বা ওনার রুচি ম্যাচ করে না, কিছু একটা তো উনি মানে পার্থক্য উনি ফিল করেন।
একটা কিছু পার্থক্য উনি ফিল করেন, যেটা উনি আপনাকে বলেন না, আপনার কাছ থেকে হাইড করে যান। হ্যাঁ, যে মানসিকতার দিক দিয়ে হয়তো কিছু হয়তো একটা ডিফারেন্ট রয়েছে। তাছাড়াও এনার না কোনো প্যাশন থাকতে পারে একটা, এটা কেরিয়ারের দিক দিয়ে আমার মনে হচ্ছে হয়তো উনি কোনো একটা কিছু বিগিনিং করার কথা হয়তো ভাবছেন, নতুন নতুন একটা কিছু শুরু করার কথা ভাবছেন, যেটা প্রতি ওনার ইমোশনও রয়েছে, উনি ভীষণ প্যাশনেটও ব্যাপারটাকে নিয়ে। হ্যাঁ, যেটা আমার, এটা আমার চাই, হ্যাঁ, এরকম একটা কিছু কোনো জায়গা এনার থাকতে পারে যেটা হয়তো উনি আপনার থেকে হাইড করছেন। তবে আপনার থেকে কিছু একটা উনি দূরত্ব উনি ফিল করেন, একটা ডিস্টেন্স উনি কিন্তু ফিল করেন, যেটা হয়তো ওনাকে ভাবায়, বাট উনি আপনার কাছ থেকে আপনাকে অতটা খুলে বলেন না, উনি নিজের মধ্যেই সেটা রাখেন। উনি নিজের মধ্যেই সেটা রাখেন। এনার জীবনে বিশেষ কিছু টার্গেট এনার আছে, হ্যাঁ, যে আমাকে এইটা অ্যাচিভ করতে হবে, এরকম একটা কিছু টার্গেট আছে। ওকে, পাইল নাম্বার 1। তো এই ছিল আপনাদের রিডিং। আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব পাইল নাম্বার 2-তে। Pile number 2, page of cups. যারা এই কার্ডটি চুজ করেছেন দেখে নেব আপনাদের রিডিং। প্রথমে আমি আপনাদের সম্পর্কের কারেন্ট এনার্জি দেখব। দুখানা পেজ এলো, Magician, the Devil, bottom of the ডেকের সাথে the devil. এই সম্পর্কে কেউ যেন কাউকে নিয়ন্ত্রণ করছে। দুখানা পেজ এসছে, একজনের মধ্যে একটু ছেলে মানুষই আছে আর একজন আরেকজনকে নিয়ন্ত্রণ করছে, এই ব্যাপারটা না এই সম্পর্কে রয়েছে। এটা আমি দেখতে পাচ্ছি। এখানে এই সম্পর্কে না সেক্সুয়াল অ্যাট্রাকশন সাংঘাতিকভাবে আছে। এখানে পেজ অফ ওয়ান্স এসছে, দ্য ডেভিলও এসছে।
এই সম্পর্কটা অতটা ব্যালেন্সে নেই, একটু ডিসব্যালেন্সই আছে, কারণ তার ডেভিল এসছে এখানে বটম অফ the ডেকে। কিছু কোডিপেন্ডেন্সি তো আছে এই সম্পর্কে। এই সম্পর্কে কিছু কোডিপেন্ডেন্সি আছে। তো আমি দেখব আপনার পার্টনার কি লুকোচ্ছে আপনার থেকে। Queen of Wands, King of Wands and Six of Cups. Bottom of the deck এসেছে Six of Wands. Pile number 2, এই পাইলটা আমি জানি না কাদের সাথে রেজোনেট করবে। আমি ভিডিওটা একটু পজও করলাম, পজ করে ভালো করে মানে দেখলাম, যেটা আমার মনে হচ্ছে এই মানুষটি আপনি যাকে ভেবে রিডিংটা দেখছেন, ইনি আপনার কাছ থেকে যেটা হাইড করছেন, কারো কারো ক্ষেত্রে এই মানুষটির আগে বিয়ে হতে পারে। হ্যাঁ, এটা সিক্স অফ ওয়ান্স, এটা কিন্তু ম্যারেজের কার্ড। আর এই যে কুইন অফ ওয়ান্স আর কিং অফ ওয়ান্স, এই দুটো কিন্তু কাপল। হ্যাঁ, কাপল, এরকম কোনো পাস্ট এনার থাকতে পারে, এটা এরকম কোনো পাস্ট কিন্তু এনার থাকতে পারে, যেটা হয়তো উনি আপনার থেকে হাইড করছেন। যেটা এই পাইলটা যারা চুজ করেছেন আপনারা একটু খোঁজ খবর নেবেন, ওনার কিছু পাস্ট ডেফিনেটলি আছে। যদি বিয়ে নাও হয়ে থাকে তো সেরকম কোনো পাস্ট ওনার আছে। দেখুন, পাস্ট তো মানুষের থাকতেই পারে, কিন্তু সেটা হাইড করতে হবে কেন? থাকতেই পারে, কোনো সম্পর্ক পাস্টের থাকতেই পারে, কিন্তু যখন সেটা হাইড করার পর্যায়ে চলে যায় তখন তো সেটা নিয়ে ভাবায় না। সব ভালোবাসা যে পূর্ণতা পাবে তার কোনো মানে নেই, কিন্তু সেটা হাইড কেন করবে? এনার এরকম কোনো সোল কানেকশান কিছু একটা এনার ছিল, যেটা উনি হয়তো আপনার কাছ থেকে লুকোচ্ছেন। আর এই দুটো তো couple, Queen of Wands and King of Wands. হ্যাঁ, হতেই পারে এই মানুষটির আগের কোনো বিয়েও হয়তো ছিল, সিক্স অফ ওয়ান্সও, এটাও কিন্তু ম্যারেজের কার্ড। আর এখানেও আমি দেখতে পাচ্ছি মানে একজন, এটা ম্যাজিক, হ্যাঁ ম্যাজিক মানে কি, কাউকে কাউকে বশে করা, কেউ যেন কাউকে যেন বশ করে রেখেছে। এই দুটো তো পুরো ছেলে মানুষই, হ্যাঁ একটা ছেলে মানুষই একটা এনার্জি, এটা হয়তো আপনি, হ্যাঁ ম্যাচুরিটি কম ভীষণ। Are the devil মানে বেঁধে রাখা, মানে একটা কিছু মোহে যেন কাউকে যেন বেঁধে রাখা হয়েছে। এই সম্পর্কটা না এইরকম। প্রথম কথা আমি বলবো এই সম্পর্কটা তো ভীষণভাবে ডিসব্যালেন্স, হ্যাঁ। আর এই পাইলটা যারা চুজ করেছেন তারা প্লিজ আপনি যাকে ভেবেই দেখছেন তার রিডিংটা খোঁজ খবর নিয়ে দেখবেন। আমি জানি না এটা কাদের সাথে রেজোনেট করলো, এনার মানে এটা হাইড কেন করবে? আমার কথা হলো থাকতেই পারে কোনো সম্পর্ক, পাস্টের কোনো সম্পর্ক থাকতেই পারে, হ্যাঁ, কিন্তু সেটা হাইডের পর্যায়ে কেন যাবে? দেখুন সব ভালোবাসা কিন্তু পূর্ণতা পায় না। আজকালকার দিনে ওটা কোনো ব্যাপারই না যে আমার আগে একটা সম্পর্ক ছিল, এটা যে কাউকে বলা যাবে না, এটা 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 সেরকম কোনো ব্যাপারই না, এটা বলা যেতেই পারে। তো এই পাইলটা যারা চুজ করেছেন তো তাদেরকে বলবো যে আপনারা একটু খোঁজ খবর নিয়ে নেবেন, আপনারা যাকে ভেবেই রিডিংটা দেখছেন একটু খোঁজ খবর নিয়ে নেবেন। এখানেও একটা ডেভিল সাইড এসছে, আপনাদের কারেন্ট এনার্জিতেও এখানে একটা সাংঘাতিক একটা শ্যাডো সাইড আছে। সম্পর্কটাও তো আমার প্রথমে খুব একটা ঠিকঠাক মনে হয়নি, এবং ইনি যে হাইড করছেন, এনার কাউন্টার পার্ট থাকতে পারেন, এনার কোনো সোল কানেকশান, পাস্টে এনার কোনো বিয়েও হতে পারেন, হ্যাঁ, বা এই সম্পর্কটা যে ডিসব্যালেন্স এটাও উনি জানেন, হ্যাঁ, সেটাও হয়তো উনি আপনার কাছ থেকে মানে হাইড করছেন। তো যাই হোক, এটাই ছিল আপনাদের রিডিং পাইল নাম্বার 2। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, ভালো লাগার তো কথা না, কিন্তু যেটা মেসেজ এসছে সেটা তো আমাকে দিতেই হবে। আর কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এবার আমি যাব পাইল নাম্বার 3-তে। পাইল নাম্বার 3 যারা the star এই কার্ডটি পছন্দ করেছেন, দেখে নেব আপনাদের রিডিং। প্রথমে আমি আপনাদের সম্পর্কের কারেন্ট এনার্জি দেখব কেমন চলছে বর্তমানে, কোথায় রয়েছে আপনাদের সম্পর্কটা দাঁড়িয়ে। বাবা, তিনখানায় মেজর আরকানা।
Page of Swords. আপনাদের কারেন্ট এনার্জি, বর্তমানে সম্পর্কটা বেশ হিল। হ্যাঁ, একটা সময় হয়তো পজ হয়েছিল, বাট এখন একটু সেখান থেকে আগের যে সিচুয়েশনটা ছিল সেখান থেকে যেন একটু এগোচ্ছে। চ্যারিয়ট এসছে এখানে, হ্যাঁ, the hanged man দিয়ে শুরু হয়েছে, শেষ হয়েছে চ্যারিয়ট, দুটো যেন অপোজিট কার্ড। একজন দাঁড়িয়ে থাকে তো একজন দাঁড়ানো কাকে বলে জানেই না। এবং মাঝখানে এসছে the star. ভীষণ হিল, ভীষণ বর্তমান এনার্জি ভীষণ হিল, ভীষণ হিল। কারেন্ট এনার্জিতে আমি খুব একটা প্রবলেম আমি দেখছি না, ঠিকঠাকই যাচ্ছে আপনাদের সম্পর্কটা। অনেক আশা, অনেক স্বপ্ন এই সম্পর্ক নিয়ে আপনাদের বোথ দুজনেরই। যদি হ্যাংড ম্যান এনার্জিটা মানে থেকে থাকে, তো এটা কারেন্ট এনার্জি নয়, এটা হয়তো পাস্টে ছিল হ্যাংড। বর্তমানে সম্পর্ককে নিয়ে আপনাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়েছে আর ব্যাপারটা হিল হয়েছে এবং এখন যেন সম্পর্কে একটা গতি এসছে। অনেক চিন্তা ভাবনা, অনেক কিছু অবজার্ভ করার পর যেন সম্পর্কে বর্তমানে একটা গতি এসছে যেটা আগে ছিল না। হিল, হিল মানে বর্তমানে সম্পর্কটা ভীষণভাবে হিল। তা আমি দেখবো আপনার পার্টনার আপনার থেকে কি লুকোচ্ছেন। The magician, the fool, judgement, oh my god. আপনাদের ব্যাপারটা কি বলুন তো, সবই মেজর আরকানা, সবই মেজর আরকানা। হ্যাঁ, এখানে শুধু একটা এসছে, তাও এটা বটম অফ the ডেকে ছিল, পেজ অফ সোয়ার্ডস, অ্যান্ড সবই মেজর আরকানা। এখানে বটম অফ the ডেকে এসছে হাই প্রিস্টেস। হ্যাঁ, উনি তো মানে হাইড করছেনই, হ্যাঁ, উনি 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 হাইড করছেন এই সম্পর্কটাকে। উনি না নতুন একটা মানে নতুনভাবে যে ওনার যে চিন্তা ভাবনা সেটা যেন চেঞ্জ হয়েছে, সেটা উনি হাইড করছেন। হ্যাঁ, আগের মতন উনি আর চিন্তা করেন না।
আর একটা কথা বলবো, এখানে এই ব্যক্তিটি যেটা হাইড করছেন, ইনি এই যে বললাম না হ্যাংড ছিল, হ্যাঁ, সম্পর্কটা হয়তো থেমেছিল, এক জায়গায় পজ হয়েছিল, সেখান থেকে হিল হয়ে ব্যাপারটা এখন গতিতে এসছে, মানে সম্পর্কটা এবার এগোচ্ছে। ইনি কারো কন্ট্রোল থেকে যেন বেরোচ্ছেন, কন্ট্রোল থেকে ইনি কারো বেরোচ্ছেন, ইনাকে কন্ট্রোল করা হয়েছিল, যেটা হয়তো উনি আপনার কাছ থেকে লুকোচ্ছেন, বা এটা নিজেরও কোনো বিলিফ সিস্টেম হতে পারে, যাই হোক না কেন, ইনার মানে মানে একটা ম্যানিপুলেটিং এনার্জি আমি দেখতে পাচ্ছি, যেখান থেকে উনি বর্তমানে বেরিয়ে গেছেন। হ্যাঁ, ইনার না একটা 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 নতুন একটা জন্ম হয়েছে, মানে ইনার মধ্যে হয়তো ইনি আপনাকে বলুন চাই না বলুন, আপনি এই চেঞ্জগুলো ডেফিনেটলি এই মানুষটির মধ্যে দেখতে পারেন। এখানে the high priestess এসছে বটম অফ the ডেকে, ইনার ইনটিউশন পাওয়ার, হ্যাঁ, ইনি এখন নিজের ইনটিউশনকে ভীষণভাবে ট্রাস্ট করেন, যেটা হয়তো আগে করতেন না। ইনি হয়তো আগে অন্যের উপর নির্ভর ছিলেন, হ্যাঁ, এখন ইনি নিজের সিদ্ধান্ত নিজে মানে নিতে পছন্দ করেন। ইনি এখন নিজেকেই নিজে বিশ্বাস করতে শিখেছেন, হ্যাঁ, যেটা আপনাকে উনি হয়তো হাইড করেন, বাট এটা না হাইড করলেও আপনি হয়তো বুঝতেও পারেন, এই মানুষটিকে দেখলে আপনি হয়তো বুঝতেও পারেন অ্যাকচুয়ালি ইনার ভাবনা চিন্তা, ইনার পার্সোনালিটির মধ্যে একটা চেঞ্জ এসছে, যেটা উনি আপনাকে হাইড করেন। উনি যে কোনো জিনিসকে দেখার যে একটা দৃষ্টিভঙ্গি, সেটা একটা সেখানে একটা চেঞ্জ এসছে। এনার ইনটিউশন সাংঘাতিক মানে স্ট্রং বর্তমানে। এনার ইনটিউশন এনাকে সাংঘাতিকভাবে গাইড করছে, যেটা হয়তো উনি আপনার থেকে হাইড করেন। এবং উনি এই সম্পর্কটাকে নিয়ে বর্তমানে এতটাই কনফিডেন্ট যে উনি এই সম্পর্ক থেকে যে কোনো রিস্কও উনি নিতে পারেন। তবে ডেফিনেটলি পাস্টে না এনার কোনো নেগেটিভ বিলিফ সিস্টেম বা এনাকে কেউ মানে ম্যানিপুলেট করা, মানে মগজ ধোলাই, হ্যাঁ মগজ ধোলাই ভালো ভাষা এটা, মগজ ধোলাই হয়তো কেউ করেছিল, যার জন্য হয়তো সম্পর্কটা হ্যাং হয়েছিল, এই সম্পর্কে হয়তো ইনভেস্ট ইনি সেভাবে করছিলেন না। বাট এই যে নিউ বিগিনিংটা হয়েছে আপনাদের সম্পর্কে, সম্পর্কটা যে হিল হয়েছে, সেখানে না ইনি কারো কন্ট্রোল থেকে বেরিয়েছেন বা নিজের যদি কোনো নেগেটিভ বিলিফ সিস্টেম থাকে সেখান থেকে উনি বেরিয়েছেন। এখন ওনার চিন্তা ভাবনায় একটা সাংঘাতিক চেঞ্জ এসছে। এখন উনি অন্যের উপর নির্ভরশীল নন, উনি এখন নিজের ইনটিউশনকেই ফলো করেন। এনার নিজের প্রতি নিজের যে একটা ট্রাস্ট, সেটা যেন ভীষণভাবে বেড়ে গেছে। হ্যাঁ, ইনি বর্তমানে ভীষণ ইনটিউটিভ হয়ে উঠেছেন, যেটা উনি হয়তো আপনার থেকে হাইড করেন। ওকে, পাইল নাম্বার 3। তো উনি ভীষণ কনফিডেন্ট হয়ে উঠেছেন। হ্যাঁ, যে কনফিডেন্টটা আগে ছিল না, ভীষণভাবে কনফিডেন্ট হয়ে উঠেছেন। তো ওই ছিল আপনাদের রিডিং পাইল নাম্বার 3। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।